হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। মহাভারত, এখানে আদি পর্ব দ্বিতীয় অধ্যায় থেকে আদি পর্ব থেকে দ্বিতীয় অধ্যায় চলছে। আদি পর্বের শ্লোক সংখ্যা, এখানে শ্লোক সংখ্যা কোন পর্বে কতগুলো শ্লোক আছে তো সেইটার উপরে সাম্যক কিছু বর্ণনা করেছে, তো সেইগুলো পাটে পাটে দেওয়া আছে, আমি সেগুলো প্রত্যেক পাটে পাটে আলাদা করেই করব। আদি পর্বের শ্লোক সংখ্যা। পৌষ্য পর্ব পর্ব পৌষ্য পৌলম আস্তিক আদি বংশ বংশাবতরণ সম্ভব যতুগৃহ হিড়িম্ব ও বকবধ, চৈত্ররথ দ্রৌপদীর স্বয়ম্বর, বৈবাহিক বিদুরাগমন, রাজ্যলাভ, অর্জুনের বনবাস, সুভদ্রাহরণ, যৌতুকানয়ন, খাণ্ডব দাহন দাহ, ময়দানব দর্শন, এই সকল আদি পর্বের অন্তর্গত। পৌষ্য পর্বে উতাঙ্কের মাহাত্ম্য ও পৌল পৌলম পর্বে ভৃগু বংশ বিস্তার কথিত আছে। মানে কোন পর্বে কি আছে সেগুলো মোটামুটির উপরে সেটা এখানে জানানো হয়েছে। আস্তিক পর্বে সর্পকুল ও গরুড়ের সম্ভব, ক্ষীর সমুদ্র মন্থন, উচ্চ শ্রবার জন্ম, রাজা জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞ অনুষ্ঠান ও মাহাত্ম্য, ভারত বংশীয় দিগের চরিত্র কীর্তিত আছে। সম্ভব পর্বে অনেক অনেক ভূপতিদিগের উৎপত্তি, অনেক অনেক বীরপুরুষ ও মহর্ষি দ্বৈপায়নের জন্মবৃত্তান্ত এবং দেবতাদিগের বংশ অবতরণ বর্ণিত আছে। দৈত্য, দানব, যক্ষ, সর্প, গন্ধর্ব, পক্ষী ও অন্যান্য প্রাণীদিগের সমুদ্ভব, যাহার নামের অনুরূপে লোকে ভারতকুল বলিয়া প্রখ্যাত হইয়াছে, মহর্ষি কণ্বের আশ্রমে দুষ্মন্তের ঔরসে শকুন্তলার গর্ভে সেই ভারতের জন্মলাভ। শান্তনুর আবাসে গঙ্গার গর্ভে বসুদিগের পুনর্জন্ম ও তাহাদিগের স্বর্গে আরোহণ এবং তেজাংশের সম্পাদ তেজংশের সম্পাদ, ভীষ্মের সম্ভব এবং তাহার রাজ্য পরিত্যাগ ও ব্রহ্মচর্য ব্রতধারণ, প্রতিজ্ঞা পালন এবং ভ্রাতা চিত্রাঙ্গদের রক্ষা, চিত্রাঙ্গদের মৃত্যু হইলে কনিষ্ঠ ভ্রাতা বিচিত্রবীর্যের রক্ষাবিধান ও তাহার রাজ্যাধিকার, অনিমাণ্ডব্যের অভিশাপে ধর্মের নরলোকের অংশে সম্ভব ও বর প্রদান প্রভাবে কৃষ্ণ দ্বৈপায়নের ঔরসে ঔরসে উৎপত্তি, ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও পাণ্ডবদিগের সম্ভব।
বারণাবত প্রস্থানে দুর্যোধনের মন্ত্রণা, পাণ্ডবদিগের প্রতি ধৃতরাষ্ট্রদিগের কূটপ্রেরণ, ধীমান রাজ ধর্মরাজ যুধিষ্ঠিরের হিত সাধন করিবার নিমিত্ত পথিমধ্যে তাহাকে ম্লেচ্ছ ভাষায় বিদুরের অশেষ উপদেশ, বিদুরের পরামর্শক্রমে অতি গোপনে সুড়ঙ্গ নির্মাণ, রাত্রিকালে পঞ্চপুত্রের সহিত নিদ্রিতা নিষাদিকে জতুগৃহে পুরোচন নামক ম্লেচ্ছর সহিত দাহ, নিবিড় অরণ্যে পাণ্ডবদিগের হিড়িম্ব দর্শন, মহাবল ভীমসেন হইতে হিড়িম্বের বধ সাধন ও ঘটোৎকচের উৎপত্তি, মহাপ্রভাব মহর্ষি ব্যাসদেবের সন্দর্শন ও তাহার অনুমতিক্রমে একচক্রা নগরীতে এক ব্রাহ্মণের আবাসে ছদ্মবেশে বাস, বকবধে পুরবাসীদিগের বিস্ময়, দ্রৌপদী ও ধৃষ্টদ্যুম্নের জন্ম, ব্রাহ্মণ সন্নিধানে দ্রৌপদীর জন্মবৃত্তান্ত আদ্যোপান্ত শ্রবণপূর্বক স্বয়ংবর সভাদিদীক্ষা, চক্রান ক্রান্তচিত্ত হইয়া ক্রান্তচিত্ত হইয়া ব্যাসের আদেশে ও রমণী রত্নলাভের অভিলাষে পাঞ্চাল দেশে পঞ্চপাণ্ডবদিগের গমন, গঙ্গাতীরে গন্ধর্বরাজ অঙ্গা অঙ্গারপর্ণকে পরাজয় করিয়া অর্জুনের অর্জুনের তাহার সহিত পরম সখ্যভাব সংস্থাপন ও তৎসমীপে তপতি বশিষ্ঠ ও ঔর্বের রমণীয় উপাখ্যান শ্রবণ ও ভ্রাতৃগণের সহিত অর্জুনের পাঞ্চাল দেশে গমন। তথায় সমাগত অসংখ্য ভূপাল সমক্ষে লক্ষ্যভেদ পূর্বক ধনঞ্জয় দ্রৌপদী লাভ, ভীম ও অর্জুন কর্তৃক যুদ্ধে ক্রুদ্ধ রাজাগণের সহিত শল্য ও কর্ণের পরাজয়, মহামতি অতি শিষ্ট প্রকৃতি কৃষ্ণ ও বলরামের ভীমার্জুনের সেইরূপ অপ্রমেয় ও অমানুষ সাহস সন্দর্শনে পাণ্ডববধে তাহাদিগের সহিত সমাগত হইবার বাসনায় পরশুরামের গৃহপ্রবেশ, পঞ্চভ্রাতার এক ভার্যা হইবে বলিয়া দ্রুপদের বিমর্ষ। এই স্থলে পরমাশ্চর্য পঞ্চেন্দ্রের উপাখ্যানের উল্লেখ, পাঞ্চালীর দৈববিহিত অমানুষ বিবাহ।
পাণ্ড পাণ্ডবদিগের প্রতি ধৃতরাষ্ট্র কর্তৃক বিদুর প্রেরণ, বিদুরের গমন ও কৃষ্ণের সন্দর্শন, পাণ্ডবদিগের খাণ্ডবপ্রস্থে বাস ও রাজ্যার্ধের অধিকার, নারদে নারদের আদেশে পঞ্চপাণ্ডবের দ্রৌপদী বিষয়ক নিয়ম সংস্থাপন, সুন্দোপসুন্দের ইতিহাস। অনন্তর দ্রৌপদীর সহিত একান্তে উপবিষ্ট যুধিষ্ঠিরের সন্নিকৃষ্ট হইয়া অর্জুনের অস্ত্রগ্রহণ ও ব্রাহ্মণের গোদান আরোহণপূর্বক প্রতিজ্ঞা পালনের জন্যে অরণ্যবাস এবং তৎকালে উলুপী নামী নাগকন্যার সহিত পথিমধ্যে অর্জুনের সমাগম, পুণ্যতীর্থে গমন ও বভ্রুবাহনের জন্ম এবং তথায় তপস্বী ব্রাহ্মণের অভিসম্পাতে গ্রাহযোনিপ্রাপ্ত পঞ্চ অস্পরার শাপমোচন, প্রভাস তীর্থে কৃষ্ণের সহিত অর্জুনের সাক্ষাৎকার লাভ, কৃষ্ণের অভিমতে দ্বারকায় অর্জুনের সুভদ্রা প্রাপ্তি, যৌতুক প্রদানের নিমিত্ত খাণ্ডবপ্রস্থে কৃষ্ণ প্রস্থিত হইলে পর সুভদ্রার গর্ভে অভিমন্যুর জন্ম, দ্রৌপদী পুত্রের উৎপত্তি কীর্তন, যমুনায় জলবিহারার্থে গমন করিলে কৃষ্ণার্জুনের চক্র ও ধনু লাভ, খাণ্ডবদাহ, প্রদীপ্ত অনল মধ্যে মধ্য হইতে ময়দানব ও ভুজঙ্গের পরিত্রাণ, মন্দপালনামা মহর্ষির ঔরসে সাঙ্গীর গর্ভে সুত উৎপত্তি। আদি পর্বে এই সকল বর্ণিত আছে। বেদব্যাস এই পর্বে দুইশত সপ্তবিংশতি সংখ্যক অধ্যায় কহিয়াছেন। তাহাতে অষ্টসহস্র অষ্টশত চতুর্শীতি শ্লোক রচনা করেন। এই আদি পর্বের ভিতরে এতগুলো উপাখ্যান বা কাহিনী বর্ণিত আছে। এরপরে সভা পর্বের শ্লোক সংখ্যা, এটা এখানেই রাখছি। হরে কৃষ্ণ।